এই সমন্বয়করা কি করলো আমাদেরকে বলেন, বা উপদেষ্টারা কি করেছে বলেন? ডক্টর ইউনূস স্যার কি একদিন শহীদ পরিবারের সাথে ইফতার করেছে? আমাদের স্বজনরা এসে দেশের জন্য রক্ত দিয়ে আমরা অপরাধ করে ফেলেছি? এই দ্বিতীয় স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে হলো, তাদের পরিবার যদি এখন হুমকির মুখে পড়ে, রাষ্ট্র যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে এর থেকে লজ্জাজনক বলে আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। আসসালামু আলাইকুম, আমি রবিউল আওয়াল, শহীদ ইমাম হাসান তাইমের ভাই। আসলে দেশের মানুষ যেরকম শুনে যে সরকারের পক্ষ থেকে বা চেয়ারের পক্ষ থেকে বলা হয় যে এই আন্দোলনের ফসল তারা, কিন্তু তা এটা মুখেই বলে, কোনো কার্যকর দেখেন আমরাও দেখি না, আপনারাও দেখতেছেন না, দেশের মানুষও দেখতেছে না। আজকে দেখেন প্রত্যেকটা হত্যার বিচারের কোনো অগ্রগতি নাই। গত মঙ্গল বুধবার দিন যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে মিটিং ছিল শহীদ পরিবারের কিছু প্রতিনিধিদের নিয়ে, সেখানে তারা বলতেছে যে আপনার আসামি গ্রেফতার হয়েছে মাত্র 12%। এটা খুবই নগণ্য, না বললেই চলে। এই সরকারটা আন্দোলনের সরকার, আমাদের সরকার, আমি যেটা বিশ্বাস করি। তো আমাদের সরকার থাকাকালীন সময়ে যদি এই অবস্থা হয়, গত পরশুদিন একজন শহীদের মেয়েকে গ্যাং রেপ করেছিল, যে কারণে মেয়েটা বিচার পায়নি বলে গত পরশুদিন সে সুইসাইড করলো, করে মারা গেল। তারপরে আপনার দুই জায়গায় শহীদ ভাইয়ের কবর ভেঙে দেওয়া হলো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এক জায়গায় শহীদের যে কবর ভাঙছিল প্রথম রমজানে, সেই আসামি এক সপ্তাহের মধ্যে জামিনে চলে গেল। তারপরে গতকালকে নোয়াখালীতে একজন শহীদের ভাইকে আওয়ামী ফ্যাসিস্টের দোসররা কুপিয়ে একদম জখম করে ফেললো। তাহলে এই যে দেখেন শহীদ পরিবারের উপরে যে আপনার বহিঃশত্রুর আক্রমণ, আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসররা যে এভাবে চতুর্দিক থেকে আক্রমণ করতেছে আর প্রশাসন নীরবভাবে ভূমিকা পালন করতেছে, তারা কোনো অগ্রগতি নিচ্ছে না, তাহলে আমরা কোথায় যাব? এই দেশটাকে বলে যে আমরা দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতাটাকে ধরে রাখতে হবে। তো এই দ্বিতীয় স্বাধীনতা যাদের রক্তের বিনিময়ে হলো, এখন তাদের পরিবার যদি এখন হুমকির মুখে পড়ে চতুর্পাশ থেকে, আর রাষ্ট্র যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে এর থেকে লজ্জাজনক বলে আর কিছু হতে পারে বলে আমি মনে করি না। আপনি যে কোনো দলের কথা চিন্তা করেন, আমি মেনশন না করি, হাজারো নেতাকর্মী আয়নাঘর থেকে শুরু করে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম, কত কিছু শিকার হয়েছে, রাস্তায় নামতে পারেনি। আজকে তারা মুক্ত পাখির মতো আকাশে ঘুরে বেড়াচ্ছে, তারপর তারা এত সুফল ভোগ করতেছে কিসের জন্য? এই শহীদদের রক্তের বিনিময়ের কারণে। কিন্তু এখন যদি শহীদ পরিবারের সদস্য হয়ে যদি আমরা হুমকির মুখে থাকি, বিচারটা না পাই, বিচারের জন্য আমাদেরকে ধর্নায় ধর্নায় যেতে হয় এই সরকার, আমাদের সরকারের আমলে, তাহলে এখন আমি এর থেকে ধিক্কার এবং লজ্জাজনক আর কিছুই হতে পারে না। আরেকটা কথা দেখবেন, ওই সবসময় যেটা বলি, যার 9 হয় না তার 90ও হয় না।
9 মাসে তারা কি করেছে আমাকে একটু দেখাবেন? যদি বলেন 12% আসামি ধরেছে, তো এইটা কি তারা বেশি কিছু করে ফেলেছে? দেশের জন্য একটা বিপ্লবের পরে এই সরকার এসেছে, কি করার দরকার ছিল? কোনো আসামি ধরে না, স্বজনপ্রীতি চলতেছে, আর তারা তো প্রোটোকল ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই করতেছে না। আমার মনে হয় তারা ভোগ বিলাসিতায় ব্যস্ত, কারণ তারা হচ্ছে গিয়ে পুরস্কৃত। যা হারাইছে আমরা হারাইছি, ক্ষতিগ্রস্ত আমরা। তারা এক একজন পদ পদবি নিয়ে এবং কি প্রোটোকল সহ ভোগ বিলাসিতা নিয়ে ব্যস্ত। একে তো আমরা স্বজন হারাইছি, সেই দুঃখে আমরা আছি। 2 নাম্বার কথা হলো আসামিদের ধরতেছে না, আসামিদের পক্ষ থেকে আমাদের হুমকি ধামকি আছে, তারপরে অ্যাটাক আসতেছে, কবর ভেঙে দিতেছে, এই যে নানান মুখে আমাদের যে চতুর্মুখী আক্রমণের শিকার হচ্ছে, তাহলে আমরা কোথায় যাব বলেন? এই দেশে কি আমরা, বা আমি নিজেও আন্দোলন করেছি, আমরা এসে বা আমাদের স্বজনরা এসে দেশের জন্য রক্ত দিয়ে আমরা অপরাধ করে ফেলেছি? এটা দুই পক্ষেই, সমন্বয়ক এবং উপদেষ্টাও। আজকে সমন্বয়কদের ডাকে আমরা বের হয়েছি, ঠিক আছে? এই সমন্বয়করা কি করলো আমাদেরকে বলেন, বা উপদেষ্টারা কি করেছে বলেন? ডক্টর ইউনূস স্যার কি একদিন শহীদ পরিবারের সাথে ইফতার করেছে? ডক্টর ইউনূস আজকে এত সম্মানিত কিসের জন্য? উনি তো 84টা মামলার আসামি নাকি ছিল, উনি থাকতো জেলে, আজকে উনি এতটা সম্মান, নির্বাহী আদেশে ওনার মামলাগুলোকে নাই করে দিয়েছে, সবকিছু কি শহীদদের রক্তের বিনিময়ে? উনি কি একদিনে শহীদ পরিবারের সাথে ইফতার করেছে বা শহীদ পরিবারকে সবাইকে ডেকে একদিনে সমবেদনা জানাইছে? তাহলে বলেন, ন্যূনতম তাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা বোধটাও নাই এই শহীদ পরিবারের জন্য। তারা কি করতেছে শহীদ পরিবারের আজ পর্যন্ত দেখেন, এই যে জুলাই প্রক্লেমেশনটাই ওনারা 8 মাসে 9 মাস পড়ে গেছে, 8 মাস চলে গিয়ে 9 মাস অতিবাহিত হচ্ছে, জুলাই প্রক্লেমেশনটাই তারা এখনো ঘোষণা করলো না। তাহলে বলেন, জুলাই ঘোষণাপত্রটা ঘোষণা দিতে কতক্ষণ সময় লাগে? ঈদের পরে বলেছিল ডক্টর ইউনূস স্যার নিজেই যে শহীদ পরিবারদের সাথে বসবে, সবাইকে ডেকে একটু সান্ত্বনা সমবেদনা দিবে। কোথায়? এক একজন উপদেষ্টা বলেন আর সেন্ট্রালি সমন্বয়করা বলেন, তারা দেশ বিদেশে ভ্রমণ করতেছে, নিজেদের নিয়ে ব্যস্ত, কেউ রাজনৈতিক দল গঠন করতেছে, আর এই যারা জীবন দিল তাদের পরিবার এবং তারা ভেসে যাক বানের জলে, এটাই মনে হচ্ছে চলতেছে।